শুভেচ্ছা, বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনা বললেন, অপ্রয়োজনে অনেক প্রাণ গেছে, তবে আন্দোলন দমাতে তিনি গুলি চালানোর নির্দেশ দেননি, তার বিরুদ্ধে বিচারের নামে প্রহসন হচ্ছে। গণভোটে চার প্রশ্নের এক উত্তর দেওয়ার প্রক্রিয়াকে সঠিক মনে করছেন না আইন বিশেষজ্ঞ, বলছেন এখন গণভোটই সংবিধান সম্মত নয়। অধ্যাপক আলী রিয়াজের মন্ত্রী মর্যাদায় নিয়োগে প্রধান উপদেষ্টার ব্যক্তিগত ইচ্ছার প্রতিফলন দেখছেন অনেকে, উঠছে নাগরিকত্ব নিয়েও প্রশ্ন। থামেনি গাড়িতে আগুন সন্ত্রাস, আগুন দিয়ে পালাতে গিয়ে নদীতে পড়ে নিহত তরুণ। সালাউদ্দিন আহমেদ বলেন, একটি দল জান্নাতের টিকিট বিক্রি করে ক্ষমতায় বসতে চায়, গণভোটে জিতলেই সংবিধান সংশোধন হয়ে যাবে না। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। গত বছর জুলাই আন্দোলনের সময় প্রাণঘাতী দমন পীড়নের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংঘটনের অভিযোগ অস্বীকার করেছেন গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কয়েকদিনের মধ্যেই বিশেষ ট্রাইব্যুনালে চলমান মামলার রায় ঘোষণার কথা। তার আগে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই দাবি করেন। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তার শাসনের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভের সময় শতাধিক হত্যাকাণ্ডের প্রধান পরিকল্পনাকারী ছিলেন তিনি, যা তিনি অস্বীকার করেছেন। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দেশত্যাগের পর ইমেইলের মাধ্যমে বিবিসিকে দেওয়া প্রথম এই সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন, তার অনুপস্থিতিতে যে বিচার চলছে তা রাজনৈতিক প্রতিপক্ষের নিয়ন্ত্রিত ক্যাঙ্গারু কোর্টে সাজানো এক প্রহসন। শেখ হাসিনার দাবি, এই বিচার শুরু থেকেই পূর্ব নির্ধারিত দোষী সাব্যস্ত রায়ের দিকে এগোচ্ছিল। জাতিসংঘের মানবাধিকার তদন্তকারীরা বলছেন, ক্ষমতা ধরে রাখার ব্যর্থ প্রচেষ্টায় হাসিনা ও তার সরকারের পরিকল্পিত ও প্রাণঘাতী সহিংসতায় এক হাজার চারশো জন পর্যন্ত মানুষ নিহত হন। ভারত থেকে দেশে ফিরে বিচার প্রক্রিয়ায় অংশ নিতে অস্বীকৃতি জানিয়েছেন ক্ষমতাচ্যুত এই প্রধানমন্ত্রী। তিনি বলেন, আমি অস্বীকার করছি না যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল কিংবা অপ্রয়োজনে বহু মানুষ প্রাণ হারিয়েছেন, কিন্তু নিরস্ত্র বেসামরিক নাগরিকদের ওপর গুলি চালানোর কোনো নির্দেশ আমি কখনো দিইনি। বিচার প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, তিনি নিজের দিক তুলে ধরার সুযোগ পাননি বা নিজের আইনজীবী নিয়োগ করতে পারেননি। তিনি আরও বলেন, রাজনৈতিক প্রতিপক্ষরা আওয়ামী লীগকে রাজনৈতিক শক্তি হিসেবে চূড়ান্তভাবে নিশ্চিহ্ন করতে তার বিরুদ্ধে মামলা দিয়েছে। বিবিসির পক্ষ থেকে হাসিনার পনেরো বছরের শাসনামলে সংঘটিত আরও গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ নিয়েও জিজ্ঞাসা করা হয়েছে, যা বিশেষ ট্রাইব্যুনালের আরেক মামলায় বিচারাধীন রয়েছে। সেই মামলাতেও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ অস্বীকার করেছেন হাসিনা।
নেতৃত্বে থাকাকালীন সরকারের প্রধান হিসেবে বিচার বহির্ভূত হত্যা ও গুমের জন্য তার দায়ী থাকার বিষয়ে মানবাধিকার সংগঠনগুলোর অভিযোগও অস্বীকার করেছেন তিনি। তিনি বলেন, আমার ব্যক্তিগত সংশ্লিষ্টতার অভিযোগ অস্বীকার করছি, তবে কোনো কর্মকর্তার অপব্যবহারের প্রমাণ যদি থাকে তবে তা যেন নিরপেক্ষ ও বিরাজনীতিকরণ প্রক্রিয়ায় যথাযথভাবে পরীক্ষা করা হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস তেরো নভেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে জানিয়েছেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের দিনে যে গণভোট অনুষ্ঠিত হবে সেখানে মোট চারটি বিষয়ে জানতে চাওয়া হবে, তবে প্রতিটি নিয়ে আলাদাভাবে নয়, হ্যাঁ বা না উত্তর দেওয়ার সুযোগ থাকবে একটি। কেউ যদি চারটি বিষয়ের দুটি পছন্দ করেন আর দুটি অপছন্দ করেন তাহলে আলাদাভাবে উত্তর দিতে পারবেন না, তাকে হয় সবগুলোতে হ্যাঁ অথবা না বলতে হবে। এই বিষয়টিকে স্বাভাবিক মনে করছেন না আইন বিশেষজ্ঞ এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এ ব্যাপারে বাঙালিয়ানার কথা হয় আইনজীবী অ্যাডভোকেট ইমতিয়াজ মাহমুদের সঙ্গে। তার মতে, সাংবিধানিক কারণেই এই গণভোটের আইনগত গ্রহণযোগ্যতা নেই। তিনি বলেন,
গণভোট এই আমাদের এখানে যেহেতু সংবিধান সংবিধান কার্যকর আছে, তাই তো? সংবিধান কার্যকর আছে, এই সরকারও এই দাবি করে যে তারা সংবিধানের অধীনে গঠিত বৈধ সরকার, তাই অর্থাৎ এই সরকার তার ক্ষমতার উৎস হিসেবে সংবিধানকেই উল্লেখ করে। তাইলে আপনাকে এই সংবিধান অনুযায়ী যদি কোনো ক্ষমতা থাকে সেটার এরা চর্চা করতে পারবে, প্রয়োগ করতে পারবে, নাইলে পারবে না। তো গণভোটের ব্যাপারটা আমাদের সংবিধানে আগে ছিল, এখন নাই। না থাকলেও পার্লামেন্ট চাইলে গণভোট ডাকতে পারে, কিন্তু এটা হয়, গণভোটটা হয় যখন পার্লামেন্ট কোনো একটা সিদ্ধান্ত নেয় সেটার উপর গণভোট হয়। আপনি আমি একটা বিষয় নিয়ে তর্ক করলাম আর বলে দিলাম গণভোটে, এটার কোনো আইনগত গ্রহণযোগ্যতা নেই। ওইখানে এরাও এই এই যে গণভোট দিবে, এটার কোনো আইনগত গ্রহণযোগ্যতা নেই।
তিনি মনে করেন চার প্রশ্নের এক উত্তর দিতে হলে সেই গণভোট অচল বলে বিবেচিত হবে।
আমাকে বললেন হ্যাঁ অথবা না তে জমা উত্তর দেন। আমি একটা না বলতে চাই, তিনটা হ্যাঁ বলতে চাই, তখন কি করব? তার মানে এটা হচ্ছে এই সাধারণ বুদ্ধিমত্তেই এটা অচল।
সংবিধান সংস্কার কমিশনের সভাপতি এবং ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি আলী রিয়াজকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। নিয়োগ অনুযায়ী বিশেষ সহকারী হিসেবে দায়িত্ব পালনের সময় অধ্যাপক আলী রিয়াজ উপদেষ্টার পদমর্যাদা, বেতন ভাতা ও আনুষঙ্গিক সুযোগ সুবিধা পাবেন। তবে তার এই নিয়োগকে ঘিরে উঠেছে নানান ধরনের প্রশ্ন। এমনকি তার বাংলাদেশের নাগরিকত্ব নেই এমন অভিযোগ উঠেছে। রাজনীতি বিশ্লেষক অধ্যাপক আনু মোহাম্মদ বলছেন, অধ্যাপক ইউনূস ব্যক্তিগতভাবে আস্থা রাখেন বলেই তার ব্যক্তিগত ইচ্ছায় অধ্যাপক আলী রিয়াজ এ পর্যন্ত আসতে পেরেছেন। তিনি বলেন,
প্রধান উপদেষ্টার আস্থাভাজন না হলে তার ওই পদ থাকতো না। তার প্রধান উপদেষ্টার আস্থাভাজন বলেই তো গেছে, এটা তো সহজ, এটা তো কোনো ইয়ে নেই। প্রধান উপদেষ্টা যা যার উপরে আস্থা নেই তাকে তো আর ঐক্যমত্য কমিশনের বা সংবিধান সংস্কার কমিশনের দায়িত্ব দিচ্ছেন না।
এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক এক যুগ্ম সচিব, যিনি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সঙ্গে যুক্ত, বাঙালিয়ানাকে জানিয়েছেন, বাংলাদেশের নাগরিক না হয়ে মন্ত্রী পদমর্যাদার দায়িত্ব পাওয়া আইনসম্মত হয় না। তিনি অভিযোগ করেন, যিনি বাংলাদেশের নাগরিকই নন তাকে দেশের সংবিধান সংস্কারের দায়িত্ব দেয়া বিধিসম্মত ব্যাপার হতে পারে না। শুধুমাত্র ব্যক্তি পছন্দেই নিয়োগ হয়েছে বলেও অভিযোগ তার। মানিকগঞ্জের শিবালয় উপজেলায় থেমে থাকা একটি বাসে আগুন দেওয়া হয়েছে। এ সময় বাসের ভেতরে থাকা চালক দগ্ধ হয়েছেন। বৃহস্পতিবার রাত দেড়টার দিকে উপজেলার ফলসাটিয়া বাসস্ট্যান্ড এলাকার the Holy Child School and কলেজের সামনে ঢাকা আরিচা মহাসড়কে ঘটনা ঘটে বলে জানিয়েছেন শিবালয় থানার ওসি মানবেন্দ্র বালো। ঢাকার আশুলিয়ায় সড়কের পাশে দাঁড়িয়ে থাকা একটি পিকআপ ভ্যানে আগুন দেওয়া হয়েছে। শুক্রবার ভোর পাঁচটার দিকে আশুলিয়া সরকার মার্কেট এলাকার মেডলার গার্মেন্টসের সামনে ঘটনা ঘটে বলে জিরাবো মডার্ন ফায়ার সার্ভিসের senior station officer Abu Sayem Masum জানিয়েছেন। তবে এই ঘটনায় কারো হতাহতের খবর পাওয়া যায়নি। বরগুনার আমতলী উপজেলায় সড়কের পাশে দাঁড়িয়ে থাকা একটি যাত্রীবাহী বাসে আগুন দেওয়ার পরে ফায়ার সার্ভিসের সদস্যরা তা নিয়ন্ত্রণে এনেছে। এ ঘটনায় পাঁচজনকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার রাত বারোটার দিকে উপজেলার বাঁধঘাট চৌরাস্তা এলাকায় স্বর্ণা পরিবহন নামের বাসে আগুন দেওয়া হয় বলে আমতলী থানার ওসি দেওয়ান জগলুল হাসান জানান। ঢাকার মিরপুরে বাসে আগুন দেওয়ার পর জনতার ধাওয়া খেয়ে তুরাগ নদে ঝাঁপিয়ে পড়ে সাইয়াফ নামে এক তরুণ মারা গেছেন বলে পুলিশ জানিয়েছে।
বৃহস্পতিবার দিবাগত রাতে এ ঘটনা ঘটে। গতকাল রাতে ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, রাত দশটার পর মিরপুরের শাহ আলী থানার উত্তর নবাবের বাগের সোহেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পশ্চিম পাশে রাস্তার পাশে থেমে থাকা একটি বাসে কয়েকজন তরুণ প্লাস্টিকের বোতল থেকে কেরোসিন ছিটিয়ে আগুন লাগিয়ে দেন। অগ্নিসংযোগ করে তারা বাসটির ভিডিও মুঠোফোনে ধারণ করছিলেন। আশপাশের লোকজন বাসে আগুন জ্বলতে দেখে তাদের ধাওয়া দেয়। নাহিয়ান আমির সানি নামের এক তরুণকে আটক করা হয়। এ সময় নাহিয়ানের সঙ্গী সাইয়াফ দৌড়ে গিয়ে পাশের তুরাগ নদে ঝাঁপ দেন এবং আরেকজন পালিয়ে যান। সাঁতার না জানা থাকায় সাইয়াফ পানিতে ডুবে যান। রাজধানী ঢাকা ও আশেপাশের জেলার বারো প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। সার্বিক আইন শৃঙ্খলা রক্ষায় ও নিরাপত্তা নিশ্চিত করতে এসব এলাকায় বিজিবি মোতায়েন করা হয়েছে বলে জানা গেছে। চোদ্দ নভেম্বর শুক্রবার বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, মনে রাখতে হবে গণভোটের মধ্য দিয়ে আইন প্রণয়ন করা হয়ে যাবে না, গণভোটের মধ্য দিয়ে সংবিধান সংশোধন হয়ে যাবে না। এর জন্য আগে অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে। চোদ্দ নভেম্বর শুক্রবার রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে আয়োজিত এক কর্মসূচিতে একথা বলেন সালাউদ্দিন আহমদ। নারীর উপর ক্রমবর্ধমান সহিংসতা ও অসম্মান প্রতিরোধে প্রস্তুত সচেতন নারী সমাজ শীর্ষক এই মৌন মিছিল ও সমাবেশের আয়োজক নারী ও শিশু অধিকার ফোরাম। আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট হবে একই দিনে। এই সিদ্ধান্তকে স্বাগত জানান সালাউদ্দিন আহমদ। জুলাই জাতীয় সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে তা প্রতিপালনে বিএনপি অঙ্গীকারবদ্ধ বলে উল্লেখ করেন দলটির স্থায়ী কমিটির এই সদস্য। এ প্রসঙ্গে তিনি বলেন, এর বাইরে চাপিয়ে দেওয়া জবরদস্তিমূলক কোনো প্রস্তাব যদি দেওয়া হয় তা জনগণ বিবেচনা করবে। সালাউদ্দিন আহমদ আরও বলেছেন, দেশে একটি রাজনৈতিক দল যারা ধর্মের নামে রাজনীতির ব্যবসার মাধ্যমে জান্নাতের টিকিট বিক্রি করে ভোটের বৈতরণী পার হতে চায়, তাদের হাতে নারীরা নির্যাতিত হয়। বাংলাদেশে ধর্ম ও জাতির বিভাজন থাকবে না উল্লেখ করে সালাউদ্দিন বলেন, সবাই সমান অধিকার ভোগ করবে, সবার নাগরিক অধিকার নিশ্চিত করতে হবে। গত সপ্তাহের তুলনায় প্রতিটি সবজির দাম বাড়তি যাচ্ছে বাজারে। বিক্রেতারা এর কারণ হিসেবে বলছেন, গতকালে রাজনৈতিক বিভিন্ন কর্মসূচির কারণে সবজির ট্রাক কম এসেছে ঢাকায়, ফলে সরবরাহ কমেছে, যে কারণে মূলত সবজির দাম বেড়েছে। শুক্রবার রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে সবজির দামের এমন চিত্র দেখা গেছে।
জারে প্রতি কেজি পটল আশি টাকায় বিক্রি হচ্ছে, যা আগে সপ্তাহে ষাট টাকার ঘরে ছিল। এছাড়া প্রতি কেজি শিম বিক্রি হচ্ছে একশো বিশ টাকায়, বেগুন প্রতি কেজি একশো টাকা, পেঁয়াজের ফুল প্রতি কেজি আশি টাকা, ঝিঙা প্রতি কেজি আশি টাকা, চিচিঙ্গা প্রতি কেজি আশি টাকা, বরবটি প্রতি কেজি একশো বিশ টাকা, করলা প্রতি কেজি একশো টাকায় বিক্রি হচ্ছে। ময়মনসিংহ নগরে এক নারী যাত্রা শিল্পীকে মারধর ও চুল কেটে মুখে কালি মাখিয়ে নির্যাতন করা হয়েছে। এ ঘটনায় ওই ভুক্তভোগী নারী থানায় মামলা করেছেন। তেরো নভেম্বর বৃহস্পতিবার রাতে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত শাহ আলম চরকালীবাড়ি এলাকার মোহাম্মদ রাশেদের ছেলে। তিনি মামলার তিন নম্বর আসামি। গতকাল রাত আটটার দিকে তাকে জুবিলি ঘাট এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। মামলার তদন্ত কর্মকর্তা কোতোয়ালি মডেল থানার এসআই মাসুদ জামিলি বলেন, ওই নারীকে বেঁধে চুল কেটে মারধর করা হয়েছে, মুখে কালি মেখে দেওয়া হয়েছে। দুটি পরিবারের মধ্যে আগে থেকেই মামলা চলছিল। অপহরণ মামলার আসামিরা জামিনে ছিলেন। আদালতের আরেকটি ভাঙচুরের মামলার তদন্ত শেষে পুলিশ গত বুধবার দুপুরে ফিরে আসে। তখন প্রতিপক্ষ রাস্তায় রূপাকে আটকে নির্যাতন চালায়। বিহারের বিধানসভা নির্বাচনে জয়ের পথে রয়েছে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট। ফলে আবারও মুখ্যমন্ত্রী হওয়ার পথে রয়েছেন নীতিশ কুমার। বাংলাদেশ সময় দুপুর দুটা পর্যন্ত বিহারে এনডিএ জোট এগিয়েছিল দুইশো একটি আসনে। বিরোধীদের মহাগঠবন্ধন এগিয়ে আছে ছত্রিশটি আসনে, অন্যেরা এগিয়ে আছে ছয়টি আসনে। বিহারে নির্বাচনের আগে ভোটার অধিকার যাত্রা করেছেন রাহুল গান্ধীরা। তবে এখনও পর্যন্ত গণনার যে আভাস, ইভিএমে তার প্রতিফলন ঘটেনি। গণনার মাঝপথেই দলের পিছিয়ে পড়া নিয়ে কথা বলেছেন বিহার ভোটে কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত নেতা অশোক গেহলট। তিনি বলেন, বিহারের ফল হতাশাজনক, এতে কোনো সন্দেহ নেই। তার দাবি, ভোটের প্রচার চলাকালীনও সেখানে নারীদের এক হাজার রুপি করে দেওয়া হয়েছে। কমিশন সব দেখেও নীরব দর্শকের ভূমিকায় ছিল। ব্রিটিশ সম্প্রচার মাধ্যম বিবিসি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি ভাষণ কাটছাঁটের জন্য তার কাছে ক্ষমা চাইলেও এজন্য ক্ষতিপূরণ দিতে রাজি নয়। ওই ভাষণটি এমনভাবে সম্পাদনা করা হয় যেন মনে হচ্ছিল ট্রাম্প সহিংসতায় উদ্দীপনা যোগাচ্ছেন। এই কাণ্ডে মার্কিন প্রেসিডেন্ট ব্রিটিশ প্রভাবশালী সংবাদ মাধ্যমটির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার যে হুমকি দিয়ে রেখেছিলেন, তা এড়াতেই হোয়াইট হাউসে চিঠি দিয়ে তারা ক্ষমা চেয়েছে, জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এক বিবৃতিতে ব্রিটিশের সম্প্রচার মাধ্যমটি বলেছে, হোয়াইট হাউসে পাঠানো ব্যক্তিগত চিঠিতে বিবিসি চেয়ারম্যান শামির শাহ ওই সম্পাদনার জন্য তিনি এবং তার প্রতিষ্ঠান যে ক্ষমা প্রার্থী তা ট্রাম্পের কাছে স্পষ্ট করেছেন। ওই প্যানোরামা তথ্যচিত্রটি বিবিসির কোনো প্ল্যাটফর্মে পুনঃপ্রচারের কোনো পরিকল্পনাও নেই বলেছেন তিনি।
দুই বছরের ইসরায়েলি আগ্রাসনে ফিলিস্তিনের গাজায় দুই লাখ বিরাশি হাজারের বেশি বাড়িঘর ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনি শরণার্থীদের নিয়ে কাজ করা জাতিসংঘ সংস্থা ইউএনআরডব্লিউএ। ফলে শীত আসার আগে তাঁবুতে ঠাঁই নিয়েছেন লাখো মানুষ, আর ইসরায়েলের অব্যাহত হামলায় যুদ্ধবিরতিও কার্যত অকার্যকর হয়ে পড়েছে। ইউএনআরডব্লিউএ বলছে, শেল্টার ক্লাস্টার নামে একটি মানবিক প্ল্যাটফর্ম থেকে এই হিসাব পাওয়া গেছে। সংস্থাটি ইউএনআরডব্লিউএ এবং আন্তর্জাতিক রেড ক্রস ও রেড ক্রিসেন্ট ফেডারেশনের যৌথ ব্যবস্থাপনায় পরিচালিত হয়ে থাকে। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া বিবৃতিতে ইউএনআরডব্লিউএ এসব তথ্য জানায়। ইউএনআরডব্লিউএ আরও জানায়, শীত আসার আগে থেকেই লাখো লাখো ফিলিস্তিনি পরিবার তাঁবুতে দিন কাটাচ্ছে। তারা অত্যন্ত সংকীর্ণ জায়গায় গাদাগাদি অবস্থায় থাকছে এবং ব্যক্তিগত গোপনীয়তা রক্ষায় সমস্যার মুখে পড়ার পাশাপাশি মৌলিক নানা বিষয়ও নিশ্চিত করতে লড়তে হচ্ছে তাদের। প্রসঙ্গত, হামাস ও ইসরায়েলের মধ্যে গত দশ অক্টোবর থেকে যুদ্ধবিরতি কার্যকর থাকলেও ইসরায়েল প্রতিদিনই এই সমঝোতা লঙ্ঘন করে যাচ্ছে, যার ফলে শত শত ফিলিস্তিনি হতাহত হচ্ছেন এবং খাবার ও চিকিৎসা সামগ্রী গাজার ভেতরে প্রবেশেও বাধা তৈরি হচ্ছে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে দুদিনের সফরে দিল্লি যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। সেখানে তাদের দ্বিপাক্ষিক বৈঠকের সম্ভাবনা রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্রগুলো এ তথ্য জানিয়েছে। আগামী উনিশ নভেম্বর ভারতের রাজধানী দিল্লি সফরে যাচ্ছেন খলিলুর রহমান। সেখানে তিনি ভারত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোর জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলনে অংশ নেবেন। সিলেট টেস্টে সাড়ে তিন দিনের মধ্যে আয়ারল্যান্ডকে ইনিংস ও সাতচল্লিশ রানে হারিয়ে দুই ম্যাচের সিরিজে এগিয়ে গেছে বাংলাদেশ। এই নিয়ে চারবার ইনিংস ব্যবধানে জয়ের স্বাদ পেল বাংলাদেশ। জয়ের পথ আগের দিনই তৈরি করেছিল বাংলাদেশ। চতুর্থ দিনে প্রথম সেশনে আইরিশরা লড়াই করলেও দ্বিতীয় সেশনে তাদের দ্বিতীয় ইনিংস শেষ হয় দুইশো চুয়ান্ন রানে। চার উইকেট শিকার করেন হাসান মুরাদ। অভিষেক টেস্টে দুই ইনিংসে তার প্রাপ্তি ছয় উইকেট। প্রথম ইনিংসে দুই উইকেট নেওয়া অভিজ্ঞ তাইজুল ইসলাম দ্বিতীয় ইনিংসে নেন তিনটি। একশো একাত্তর রানের ইনিংস খেলে ম্যাচের সেরা মাহমুদুল ইসলাম জয়। দ্বিতীয় টেস্ট মিরপুরে শুরু বুধবার। এই ম্যাচেই বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে একশো টেস্টের মাইল ফলক স্পর্শ করবেন মুশফিকুর রহিম। বাঙালীয়ানা সায়ান্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।